ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছ, রুই।
এটা কি অরিজিনাল G three rui?
জি, অরিজিনাল জি থ্রি।
ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে চায়না সিলভার।
সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমরা একে একে অনেকগুলো মাছের ধানি দেখাবো। আজকে দেখাবো ধানি মাছ। তো প্রথমেই যেটা ধরেছি দেখা যাক এটা কি মাছ। ভাই এটা কি মাছ?
এর ভিতরে হচ্ছে, এটা হচ্ছে মিনার জাপানি। এর ভিতরে কিছু কই মাছও আছে, একজনের অর্ডারের মাছ একসাথে রাখা।
মিনার জীবন। এগুলো কি অরিজিনাল ভিয়েতনামি কই?
জি জি,
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা আপনারা দেখুন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কই। আর অরিজিনাল ভিয়েতনামি কই মাছ আপনাদের চেনার উপায়টা বলে দিচ্ছি যে এদের লেজে একটা ফোঁটা থাকবে, আর এই যে কানকার এখানে একটা ফোঁটা থাকবে, আপনারা দেখেন এই লেজের গোড়ায় ফোঁটা এবং কানকার ওখানে একটা করে ফোঁটা।
এই যে লেজের গোড়ায় ফোঁটা আর এই যে কানকের গোড়ায় ফোঁটা।
এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছ চেনার উপায়। তো ভাই এই যে মিনার জাপানি যেটা, ওইটা হচ্ছে কেজিতে কয়টা আসবে?
জি, এই কেজিতে হচ্ছে আপনার হচ্ছে তিরিশ হাজার আসবে।
তিরিশ হাজার।
জি,
তো এটা তিরিশ হাজার আসবে এক কেজি মাছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা আছে মিরর জাপানি এবং আমাদের এখানে অরিজিনাল ভিয়েতনামি কই মাছ। আপনার যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে বাটা মাছ।
বাটা মাছ। এটা কি বাটা?
জি, এটা হচ্ছে ইলশে বাটা।
এটা ইলশে বাটার পোনা, তাই তো? এটা কেজিতে কয়টা আসবে ভাই?
জি জি, এই হচ্ছে কেজিতে আপনার তিন হাজার হবে।
তিন হাজার আসবে, তাই তো?
হ্যাঁ,
এই মাছগুলো তো আপনাদের কাছে বিপুল পরিমাণে স্টকে আছে আমার যা মনে হচ্ছে, দেখছি যে হাউস ভর্তি মাছ।
জি জি
এগুলো কি সবে অর্ডারের মাছ?
জি, এগুলো সব অর্ডারের মাছ।
এই মাছগুলো কখন সব ডেলিভারি হয়ে যাবে?
এগুলো সব বিকালে ডেলিভারি হবে, আসরের পরপরই সব ডেলিভারি।
সব ডেলিভারি হয়ে যাবে।
মানে সবাই অর্ডার দিছে আর কি, বাসায় থেকে মাছটা পাবে।
আচ্ছা, এগুলো সব অনলাইনে অর্ডার দিয়েছে, তাই তো?
জি জি, অনলাইনে অর্ডার।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা আপনারা দেখুন এখানে কিন্তু আমাদের কাছে বিপুল পরিমাণে ইলশে বাটার পোনা আছে। আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে, আপনারা দেখুন মাছগুলো যে কত সুন্দর মাছ। প্রিয় মৎস্য চাষী ভাইরা আমরা এখন আরো একটি মাছ দেখবো। ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার মির্গে মাছ।
এটা মৃগেল মাছ।
জি,
আপনারা দেখুন যে প্রিয় মৎস্য চাষী ভাইরা এখন যেটা এটা দেখতে পাচ্ছি এটা কিন্তু মৃগেল মাছ। এটা কেজিতে কয়টা আসবে ভাই?
এই কেজিতে আপনার পাঁচ হাজার ভাঙবে, চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার ভাঙবে। তো এক কেজিতে পাঁচ হাজার মাছ পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো একদম আপনারা জানেন যে মৃগেল মাছটা কিন্তু উল্লেখযোগ্য একটি মাছ। এই মাছটা কিন্তু একক চাষ এবং মিশ্র চাষও করে থাকে। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মৃগেল মাছের পোনা আছে। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে China silver.
China silver. প্রিয় মৎস্য চাষী ভাই, আপনারা জেনে থাকবেন দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে কিন্তু এই চায়না সিলভারটা নতুন এসেছে এবং ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। ভাই, এই মাছটা কয়টা কেজি আসবে?
এই কেজিতে আপনার হচ্ছে আট দশ হাজার।
প্রিয় মৎস্য চাষী ভাইরা, এই মাছগুলো এক কেজিতে আট দশ হাজার আসবে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখুন যে মাছগুলো কত সুন্দর মাছ এবং রূপার মতো চকচক করছে। আর চায়না সিলভার কিন্তু এমনই হয়, দেখলেই বোঝা যায় যে চায়না সিলভার এবং সাধারণ সিলভারের যে পার্থক্যটা একবার আপনার সচক্ষে দেখলে বুঝতে পারবেন। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছ, রুই।
এটা কি অরিজিনাল G three rui?
জি, অরিজিনাল জি থ্রি।
এটা কেজিতে কয়টা আসবে?
এই কেজিতে আপনার তিনশো ভাঙবে, তিন চারশো ভাঙবে।
তিনশো ভাঙবে, তিন চারশো ভাঙবে, তাই তো?
জি।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনি একটু দেখুন যে এটা কিন্তু সেই চিরচেনা অরিজিনাল G three rui মাছের পোনা। আর আমরা কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা অলরেডি প্রতিনিয়ত কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আপনাদের যদি অরিজিনাল G three rui মাছ সহ যে কোনো প্রকার মাছের পোনা লাগে তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি।